সুপারস্টার শাকিব খানের সঙ্গে toofan সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছিলেন Masuma Rahman Nabila. আবার দুজনকে এক ফ্রেমে দেখা যাবে। তবে চলচ্চিত্রের পর্দায় নয়, তাদের দেখা যাবে একটি টেলিভিশন শোতে, যেখানে একজন অতিথি থাকবেন, আরেকজনের দেখা মিলবে উপস্থাপকের ভূমিকায়। আসন্ন ঈদের একটি অনুষ্ঠানে Nabila অতিথি হয়েছেন শাকিব খান। এটি নির্মিত হয়েছে বাংলাদেশ টেলিভিশনের জন্য। অনুষ্ঠানের সেট থেকে একটি ছবি ফেসবুকে পোস্ট করে Nabila লিখেন, আমার সহকর্মীর সঙ্গে এটি একটি বাধ্যতামূলক ছবি। ঈদের একটি শোতে আমার অতিথি হয়েছেন মেগাস্টার শাকিব খান। নাবিলার শুরুটা ছিল উপস্থাপনা দিয়ে। এরপর নাটকে অভিনয় করেন। ছোট পর্দায় অভিজ্ঞতা কাজে লাগিয়ে একটা সময় বড় পর্দায় অভিষেকও ঘটে। প্রথম সিনেমা আয়নাবাজি মুক্তির পর নাবিলাকে নিয়ে চলে আলোচনা। এরপর একাধিক সিনেমায় অভিনয় করলেও গেল বছরে toofan মুক্তির পর তাকে নিয়ে আবার আলোচনা শুরু হয়। এই সিনেমায় Nabila অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। toofan সিনেমার সময়ে জানা যায়, এই তারকা আরেকটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছে। Nabila অভিনীত সেই ছবির নাম বনলতা সেন। এখন এই ছবিটির অপেক্ষায় আছেন তিনি। 2021-22 সালের সরকারি অনুদানপ্রাপ্ত সিনেমাটি নির্মাণ করেছেন মাসুদ হাসান উজ্জ্বল।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।